হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ABID YouTube চ্যানেলে স্বাগতম। আজকে এখন সকালবেলা উঠেই ইচ্ছে করছিল যে একটু খিচুড়ি খাবো, তার জন্য চলে এলাম আজকে খিচুড়ি রান্না করতে। এই যে দেখুন, দিয়ে নিচ্ছি। আর আজকে পানিটা একটু কম। এবার তো খিচুড়ি খেতে ইচ্ছে করে, তাই সকাল সকালই রান্না শুরু করেছি। এখন বাজে 6:30। নিয়েছি। এই যে দেখুন, আমাদের রান্না হয়ে গেছে। তো যে মরিচ ভর্তা, এটার রেসিপি আপনাদের সাথে পরে শেয়ার করব।